আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কবুতরের ডিমের ভিতরে বাচ্চা মারা যায় কেন? আর এটা সাধারণত আপনার হচ্ছে নতুন যারা আমরা লফট মানে কবুতর পালক আছি তাদের ক্ষেত্রে এটা বেশি দেখা দেয়। তো আমরা বেশি দেখা দেওয়ার কারণে আমরা অনেক সময় কি করি, আমরা অনেক সময় হতাশ হয়ে পড়ি, সেক্ষেত্রে আমাদের লফটে লসের সম্ভাবনাটা বেশি থাকে। তো আমি কথা বেশি বাড়াবো না, আমি ডাইরেক্ট কথায় আসি। তো যে কারণগুলোর জন্য ডিমের ভিতরে বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চা মারা যায় তার প্রধান কারণ হচ্ছে কবুতর যদি ইকোলাই, তারপর হচ্ছে আপনার সালমোনেলা, এডিও এডিনো ইত্যাদি এসব রোগের যদি ওর বাপ মা যদি এসব রোগে আক্রান্ত থাকে, তো সেই ক্ষেত্রে অনেক সময় এই ডিমের ভিতরে বাচ্চা মারা যেতে পারে। দুই, ভিটামিন অভাবে, যেটা ভিটামিনের অভাবে, যেমন সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ভিটামিন কে, তো এটা সাধারণত খাবারে অনেক সময় থাকে না। তো এই কারণে আমরা মূলত আপনার হচ্ছে ভিটামিন, ক্যালসিয়াম এগুলা কবুতরকে সাধারণত দিয়ে থাকি। অনেকে বলেন যে ভাই কবুতরকে আবার কি এইসব ভিটামিন, ক্যালসিয়াম, তারপর হচ্ছে আপনার এই কোর্সগুলো করানো কি উচিত? আসলে আমি বলবো ভাই, আপনারা যারা খাঁচায় কবুতর পালেন তারা অবশ্যই এই কোর্সগুলো করাবেন। কেননা এই কোর্স যদি না করান, কবুতর আগে এক সময় ছিল কবুতর বাইরে থেকে বিভিন্ন জায়গা থেকে কবুতর খাবার সংগ্রহ করে আসতো, মাঠে যাইতো। এখন কিন্তু কবুতর আপনি যদি ছেড়েও পালেন, দেখবেন বাসার ছাদ ছাড়া বা আপনি যেখানে পালেন সেখানে জায়গা ছাড়া অন্য কোনো জায়গায় কিন্তু কবুতর যায় না। তো সেই ক্ষেত্রে কবুতর কিন্তু পুরোপুরি প্রোটিন কিন্তু সে পায় না। তো সেই কারণে আমরা কি করব, কবুতরকে হচ্ছে আমরা ডিমে মানে জোড়া দেওয়ার আগে অবশ্যই আমরা যে কয়টা জিনিস করতে পারি সেটা হচ্ছে আপনার কবুতরের যদি কোনো রকম কোনো সমস্যা থাকে তো সেক্ষেত্রে আমরা কবুতরকে জোড়া দিব না। পুরো সুস্থ সবল কবুতরকে অবশ্যই আমরা জোড়া দেওয়ার চেষ্টা করব। আর কবুতরকে জোড়া দেওয়ার আগে অবশ্যই আমরা চেষ্টা করব কবুতরকে ভিটামিনের কোর্স করিয়ে নিতে, সেটা সাত দিন হোক, তিন দিন হোক, যেটা যার যেমন পারেন। তো সর্বনিম্ন তিন থেকে পাঁচ দিন তো অবশ্যই কোর্সটা করাবেন। যেমন ভিটামিনের কোর্স বলতে মাল্টিভিটামিনের একটা কোর্স করাবেন, তারপর হচ্ছে আপনার মাল্টিভিটামিনের পরে হচ্ছে আপনার একটা ই সেলের একটা কোর্স করাবেন, তারপর হচ্ছে আরেকটা আছে এডিই থ্রি, এটাও অনেক গুরুত্বপূর্ণ কবুতরের ক্ষেত্রে। যেমন তারপর হচ্ছে একটা ক্যালসিয়ামের একটা আছে। তো এই সব ছোটোখাটো জোর দিয়ে আপনারা এই কোর্সগুলো যদি করান তো সেই ক্ষেত্রে আপনার কবুতরের ডিমের ভিতরে বাচ্চা মরে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আর আমি যদি অনেক বলতে চাই তাহলে ভিডিওটা আমার অনেক লম্বা হয়ে যাবে, তো সো আমি এই জন্য অত কিছু বলতেছি না। আমি যেই যেইগুলা বললাম আপনাদেরকে, তো সেগুলো যদি আপনারা ফলো করেন অবশ্যই দেখবেন কবুতরের বাচ্চা ডিমের ভিতরে অবশ্যই মারা যাবে না, দেখবেন ঠিক মতো সুস্থ সবলভাবে কবুতরের বাচ্চা ফুটবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।